এই মিস্ত্রি, আপনার বাসা কোথায়?
মাহিগঞ্জ বড় দরকার।
এত দূর থেকে এখানে কাজ যাচ্ছেন?
হুম।
ও, আপনার বাড়িতে কয়জন?
আমার বাড়িতে আছে বর্তমান তিনজন।
ও, এই এই কাজের বয়স কতদিন?
এই আমি এই কাজ শুরু করছি সর্বোচ্চ দুই হাজার বারো সাল থেকে।
ও আচ্ছা।
দুই হাজার বারো সাল থেকে আমার এই মিস্ত্রি কাজের ডিউটি।
আপনার হাজিরা কত?
হাজিরা তো বর্তমান নেই, বারোশো টাকা।
হুম।
বাইরে থাকি, আর আমাদের নিজস্ব জায়গায় থাকিয়ে কাজ করি নয়শো টাকা।
ও আচ্ছা। তা আপনার হেল্পার কই?
হেল্পারও আছে আমার, এখন তো আর হেল্পারের কাজ না, এখন পায়া সাজাইতেছি। হেল্পার তো আর এখন এখানে আসবে না।
ও আচ্ছা। আপনার কাজ মোটামুটি সুন্দর হইতেছে, অনেক সুন্দর। লেভেলগুলো অনেক সুন্দর হয়েছে।
কাজ তো হয়েছে লেভেলের কাছে, লেভেল ভালো হলে পায়াও ভালো হবে, টাইলসও লাগাইতে সুবিধা হবে।
হুম। হুম। হুম।
একটু লেভেল করতে যা সময়টা খায়।
ও আচ্ছা।
এই এটা হলো পারফেক্ট কাজ হলো এইটে।
হুম,
এইটা যদি ঠিক না হয় তো কোনোটাতে ঠিক হবে না, তখন ওই দোসারা খাটনি করা লাগে।
আচ্ছা। আপনার এই এই বাথরুমটা কমপ্লিট করতে কতক্ষণ লাগবে?
এই বাথরুম ক্লিয়ার করতে করতে যে একদিনে একটা বাথরুম ক্লিয়ার করা যায়।
ও আচ্ছা। তো পুটিং কি কাজ শেষে করবো না রং করার পর?
পুটিং তো রং করার পরেই,
ও আচ্ছা।
পুটিং তো আর এখনো করে না।
আমি যে আপনার ভিডিও করতেছি, আপনার ডিস্টার্ব হইতেছে না তো?
না না, আমার বিশেষ আমার কাজ, কাজের গতি চলতেছে,
আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে।
আমার কাজে আমার গতি নিয়ে, আপনার ভিডিওর সাথে তো আমার গতি হিসাব নেই।
আচ্ছা, ঠিক আছে।